বাড়ছে না বেতন, মিলছে না অন্যান্য সুযোগ। আসানসোলের পুরনিগমের স্বাস্থ্য আধিকারিকের কাছে ক্ষোভ কর্মীদের। আসানসোল, ৭ জুলাই: আসানসোল পৌর নিগমের স্বাস্থ্য বিভাগের হয়ে পৌর এলাকার ভ্যাকসিনেশন এবং টিকাদানের সাথে যুক্ত কর্মীরা সোমবার পৌর নিগমের মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর দীপক গাঙ্গুলির সাথে দেখা করে তাদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন।
মানুষকে আমরা স্বাস্থ্য পরিষেবা দিয়েছিলাম। আজ সেই এফটিএসরা আজ আমরা কোথায় পড়ে রইলাম? আমরা বঞ্চিত হলাম রাস্তায়। আজ আমাদের অবস্থা হচ্ছে রাস্তায়। এফটিএসরা এই বৃষ্টির মধ্যে এই যে ছাতা, এইখানে দাঁড়িয়ে আছি, একটা জায়গা নেই, আমাদের বসার জায়গা নেই। আমরা ওখানে বসেছিলাম একদিন, আমাদেরকে মন্ডল, ডাক্তার এইচ মন্ডল, সোমনাথ মন্ডল আমাদেরকে বললেন গেট আউট, বেরিয়ে যান এখান থেকে। যে ডেকেছে সেখানে কেন এই দ্বিচারিতাগুলো আমাদের সাথে কেন হচ্ছে? কেন আমাদের মাইনে বৃদ্ধি হচ্ছে না? কেন বলা হচ্ছে যে ফাইল আটকে আছে? কেন বলা হচ্ছে? কোথায় ফাইল আটকে আছে? সেই জায়গাগুলো আপনাদের দেখাতে হবে না? কেন আমরা ঠিক মতন কাজ করে সময় মতন টাকা পাচ্ছি না? কেন পাচ্ছি না? এমআরবিসি হচ্ছে, একটা মিজেলস ভ্যাকসিন দিচ্ছি, সেটা দিনের পর দিন হয়ে যাচ্ছে, আমরা কোনো রকম ভ্যাকসিন, কোনো রকম টাকা পাই না। কেন হয় এগুলো আমাদের সাথে? কাজ করিয়ে নিচ্ছেন, আজকে বন্ধুতে বন্ধুতে বিভেদ লাগিয়ে দিচ্ছেন, একে পাঠিয়ে দিচ্ছেন ওই জায়গায়, ওকে পাঠিয়ে দিচ্ছেন ওই জায়গায়, কেন করছেন?